ভিতরের জিনিসটা আছে, এটাকে একটি মার্জিতভাবে একটা লাইন আপ করে সুন্দর করে একটি জায়গায় নিয়ে আসা, এটা তো মূলত আজকে আমাদের এই বসার মূল কারণ। সেই গল্পটির ক্ষেত্রে আমি যেটা পাইছি আলোচনা করি, অষ্টম শ্রেণী থেকে কারখানার মালিক, এক নারীর সংগ্রামের জয়গাথার কথা বা গল্প, যেটাই বলো না কেন, এটা হলো মনে করো যে এটা দিয়ে আমরা আরও শিরোনাম চেঞ্জ করতে পারি, সুন্দর করে লিখতে পারি। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী যে কন্টেস্টগুলো তোমার এখানে দিতে হবে, বিশেষ করে হুক হিসেবে একটি পরিচয় দিতে হবে।
হুম, হুম।
আজ থেকে আজ যাকে সবাই সফল উদ্যোক্তা বলছে, তার কাহিনীটা কিন্তু কেউ জানে না। কেমন এই সফল উদ্যোক্তার এই জায়গায় আসতে কতটুকু পথ পাড়ি দিতে হয়েছে, কি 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 বাধা অতিক্রম করে
কতটা পাড়ি দিতে হয়েছে। কতগুলো নির্ঘুম রাত পার হ করতে হইছে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে।
করতে হয়েছে, এটা মানুষ জানে না। মাত্র অষ্টম শ্রেণীতে পড়ার সময় কিন্তু আমার এই জীবনযাত্রা শুরু।
না।
বাড়ির থেকে নিষেধ হলো, কি নিষেধ হলো? ঘরের বাইরে যেতে পারবা না, ঘরের বাইরে তুমি ঘরের মধ্যে যা পারবা ঘরের মধ্যে করতে হবে।
তুমি বাইরে যে না, হুম।
এই যে সমাজ, পরিবার, আর্থিক যে সীমাবদ্ধতা, এর মধ্যে দিয়েই কিন্তু আমাদেরকে আমাকে চলতে হয়েছে।
চলতে।
এই গল্পটি তুমি যেভাবে সাজিয়েছো সেই সব
বাইরে যে মেয়েরা ব্যবসা করলে সেই মেয়ে বিয়ে দিতে পারব না, সেই মেয়েকে কেউ বিয়ে করতে চাইবে না। অনেক বাধা কথা।
নানান রকমের নানান রকমের বাধা। এবার শৈশব এবং পারিবারিক কিছু ভূমিকা, যে কথাগুলো একটু আগে তুমি বললে,
না, না আরো একটা কথা আছে। আমি কিন্তু আমার পড়াশোনার ক্ষেত্রেও প্রতিবন্ধকতার শিকার হইছি।
হুম,
যেমন আমার বাবা-মা চাইছে তার ছেলে পড়ালেখা করুক। কিন্তু মেয়ে সর্বোচ্চ গেলে এসএসসি পাস করবে। এরপরে সে বিয়ে করবে, সে সংসার করবে।
হ্যাঁ, সেই জায়গাটা হলো এখানে দরিদ্র পরিবার, সীমিত আয়ের উৎস, দায়িত্বপ্রবণ পরিবারের বড় হওয়া, ছোটবেলা থেকে সংসারের কাজে যুক্ত হওয়া, জীবনে এই যে শিক্ষা জীবনে থেমে যাওয়া, শিক্ষা জীবনে থেমে যাচ্ছিল কারণ
এর থেকে সে পড়তে পারবে না। ইন্টার পরীক্ষার সময় আমার বই ছিঁড়ে দেয়া হলো। আমি যেন ইন্টার পরীক্ষা না দিই। ওই বই আমার নিজের উপার্জনের টাকা দিয়ে আমি বই কিনি। সেই বই পর্যন্ত ফ্যামিলি থেকে ছিঁড়ে দেওয়া হলো যে, "তুমি পড়তে পারবা না, বাইরে যেতে পারবা না।"
তাহলে এই যে যে তোমার শিক্ষা জীবনে বাধাগ্রস্ত হয়েছে,
সেই ছেঁড়া বই নিয়ে আমি পড়াশোনা করছি। আমার এক হাতে বই থাকছে, আরেক হাতে আমার কাজ। কারণ কাজ না করলে তো আমি তো চলতে পারব না। আমার তো নিজেরকেই যুদ্ধ করতে হচ্ছে।
যুদ্ধ করতেছে, এইবার তোমার এই শৈশব এবং পারিবারিক পটভূমিটা এখানে সুন্দর করে সাজানো হবে, যেটা এগুলো ধাপে ধাপে সাজালে ঘন্টা দুয়েকের মধ্যে তোমার এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, হুম।
এবার হলো অষ্টম শ্রেণী থেকে শুরু হওয়া মূল সংকটের জায়গাগুলো একটু টাচ করে দিতে হবে। পয়েন্ট আছে, পয়েন্টের আকারে আমরা টাচ করে দেবো।
হুম, সবকিছু আমি
জীবন যুদ্ধের প্রথম ধাপটি কোথা থেকে তুমি সবচেয়ে বড় চোট খেয়েছো, বা
চোট খেয়েছি প্রথম এ ওই যে বাইরে যেয়ে ব্যবসা করতে পারব না, ওইটাই আমার প্রথম বাধা।
এরপরে হলো প্রথম একটি আয় হয়েছে, সেই আয়ের একটা ছোট্ট গল্প এখানে বলছি, সেই আয়ের এবং অনুভূতি সেটা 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 ছোট্ট করে একটু এখানে টাচ করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, সেটাও আছে আমি লিখছি। হুম, হুম, হুম।
প্রতিদিন মানসিক চাপ, ঠিক থাকা যে যুদ্ধ, টিকে থাকা যে যুদ্ধ, প্রতিদিন মানসিক চাপের মধ্যে ছিলে, এমন একটি সময় গেছে, সেখানে সেই মানসিক চাপের মধ্য দিয়ে নিজেকে টিকে রাখা, ছোট্ট করে দুই লাইন লেখা ওখানে।
হুম, অবশ্যই, অবশ্যই। টিকিয়ে রাখ
এবার সামাজিক পরিবারের বাধা সংগ্রামের কথা তো অহরহ আছে, সেগুলো সেগুলো হ্যাঁ।
হুম, অহরহ। একটা মেয়ের ক্ষেত্রে তো অনেক বাধা।
মোড় ঘুরলো কখন, মোড় ঘোরার গল্পটা ছোট্ট করে বলা।
মোড় ঘোরার গল্প তো একটা উপলব্ধির জায়গা থেকে তোমার মোড়টা ঘুরছে, বেশি করে ঘুরছে।
হুম, হুম। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, প্রথম অনেক হোপ ছিল, হোপ নিয়ে তুমি একটা স্বপ্নের পথে যাত্রা শুরু শুরু করেছিলে। যে গল্পটি তুমি বলতে চাও না সেই গল্পটির একটা অংশ।
তারপরে আরো কিছু উল্লেখযোগ্য আছে যে একটা মেয়ে শুধু রান্নাঘর পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না। একটা মেয়ে সে তার শেখার অনেক কিছু আছে। আমি যেমন ড্রাইভিং শিখছি, একটা ছেলেরা যেখানে ড্রাইভিং শেখে, একটা মেয়ে কেন ড্রাইভিং শিখবে? আমি সেগুলো শিখছি। আমি ওয়েল্ডিং শিখছি। কেননা একটা ছেলে যদি ঘর বাড়ি তৈরি করতে পারে, এগুলো একটা কাজের অংশ। আমি সেসব শিক্ষাও লাভ করছি। তারপর আমি প্লাম্বিং শিখছি, তারপর আমি কম্পিউটার শিখছি, আমি গার্মেন্টস এর এনএসডিবিটি করছি। এখনো আমি ফুডের উপরে, ফুড অ্যান্ড বেভারেজের উপরে ডিপ্লোমা অলরেডি চলতেছে। তারপরে স্ক্রিন প্রিন্টের উপরে ডিপ্লোমা করতেছি। তো আমি মনে করি আমি প্রতিনিয়ত শিখতেছি। আমি যত শিখবো, আমি একটা পোশাকের পিছনে ইনভেস্ট না করে আমি নিজের পিছনে ইনভেস্ট করছি। যে আমি যদি নিজেকে উন্নত করতে পারি, তাহলে আমার যদি একটা মলিন পোশাকও থাকে তারপরেও মানুষ আমাকে কদর করবে।
এক্স্যাক্টলি,
কিন্তু আমি যদি নিজেকে উন্নত না করে আমার পোশাকটাকে উন্নত করি, হয়তো সামনাসামনি আমাকে ভালো বলবে, পিছনে যেয়ে বলবে যে এই মেয়েটার আসলে ব্রেনে কিছু নাই। কিন্তু আমি চেয়েছি যে আমি নিজেকে উন্নত করি, আমি নিজে শিখি, অন্যকে শেখাই, আমি দেশের জন্য অগ্রগতির জন্য ভালো কিছু করতে চাই। এবং আমি মনে করি আমি যে কর্মটা করে যাব, মৃত্যুর পরে আমার ওই কর্মটাই সবাই মনে করবে যে আসলে একটা মানুষের পরিচিতিই তার কর্মে।
এক্স্যাক্টলি। আমি আমরা মোটামুটি শুভা যেটা বলছিল, আমরা এরপরে হলো যে তোমার এই সাফল্যের গাথার সংগ্রামের পথে কঠোর পরিশ্রমের কথা দুটো বলা, দিনরাত পরিশ্রম করে উৎপাদন বাড়ানোর যে প্রক্রিয়াগুলো, সেগুলো তুমি যেরকমের বিভিন্ন জায়গায় শ্রমিক শ্রমিক রেখে।
হুম। আমি প্রথমে বলি, আমি যখন প্রথমে শুরু করি, প্রথমে আমি একা শুরু করি। আমার হাতের কাজ সবাই পছন্দ করে, সবাই আগ্রহ প্রকাশ করে, তারপর আস্তে আস্তে আমি সবাইকে দিই। দেন যখন প্রসার বাড়ে, বিক্রি বাড়ে, চাহিদা বাড়ে, তখন আমি লোক নেওয়ার সিদ্ধান্ত নিই। তো আমার ওই ক্ষেত্রেও একটা প্রতিবন্ধকতা ছিল যে নড়াইলে দক্ষ কর্মীর অভাব ছিল, যেহেতু এখানে কোনো কারখানা নেই, ফ্যাক্টরি নেই। আবার অধিকাংশ ফ্যামিলি ছিল দরিদ্রপূর্ণ। তারা প্রায়ই আসতো আমার কাছে যে একটা কাজের জন্য, যে আমাকে একটা কাজ দাও, কিন্তু তারা ছিল অদক্ষ। এদিকে আমারও কর্মীর প্রয়োজন ছিল, ওদেরও একটা কাজের দরকার ছিল। তো ওই চিন্তাধারা থেকে আমি সিদ্ধান্ত নিলাম ওদেরকে আমি ট্রেনিং করাবো, যে ওদেরকে আমি নিজে দক্ষ করে তুলবো।
হুম
তো আমি ওদের, ওরা যেহেতু দরিদ্র, ওদের থেকে আমি টাকা নিতে চাইনি। আমি চেয়েছি ফ্রিতে একটা ট্রেনিং করাই। ট্রেনিং করানোর পরে ওরা দক্ষ হয়ে গেল, দেন ওরা ওদের কাজটা পেলো, আমি আমার দক্ষ কর্মী পেলাম। এতে করে দেশেরও একটা উন্নতির দিকে গেল, যে কর্মসংস্থান তৈরি হলো, দেশের অর্থনীতিতে একটা ভূমিকা রাখবে বলে আমি মনে করলাম। পরবর্তীতে আমি ব্যাজে ট্রেনিং করাই। ট্রেনিং করানোর পরে আমি উৎপাদন শুরু করি। উৎপাদন করি আমি আমার, আমি কারোর ডিজাইন কপি করি না, আমি আমার নিজস্ব ডিজাইনে আমি নিজের পণ্য উৎপাদন করা শুরু করলাম। এবং ওই পণ্যগুলোকে আমি বিভিন্ন দোকানে, মার্কেটে যেয়ে প্রচার করতে লাগলাম। হঠাৎ করে একটা দোকান থেকে প্রায় পনেরো হাজার টাকার একটা অর্ডার চলে আসলো আমার।
হুম
ওটা ছিল আমার জন্য একটা খুব ভালো একটা সম্ভাবনা।
তো তখন আমার মনে হলো যে আসলেই সম্ভব। তখন আমি বিভিন্ন আরো দোকানে দিলাম। এই সেই সাথে আমি কিন্তু অনলাইনেও মার্কেটিংটা চালু রাখলাম। আমার প্রথম অর্ডার আসে চট্টগ্রাম সন্দ্বীপ থেকে। তখন আমি আশ্চর্য হয়ে গেলাম, চট্টগ্রাম নাম শুনছি কিন্তু সন্দ্বীপটা কোথায়? এটা আমি জানতাম না। তো অনেক দূরে নাকি চট্টগ্রাম ছাড়াই। উনি বলল যে হ্যাঁ, দ্বীপে।
হুম, দ্বীপ মানে একটি ইয়ে দ্বীপ, দ্বীপে, দ্বীপে।
তো ওনারা বলল যে আপু আপনার পণ্য আমার ভালো লাগছে, আমি অনলাইনে দেখছি, আমি তো অনলাইনে ছবি ছাড়তাম। তো ওরা ওই পণ্যগুলো দেখে পছন্দ করে, আমি হচ্ছে গিয়ে ওনাদেরকে পণ্যগুলো দিই এবং ওই আপুটা পণ্য পেয়ে খুব ভালো একটা রিভিউ দেয়। তখন ওইটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়ায় যে আমি কাস্টমার সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হয়েছি। এবার আমি তারপরে আস্তে আস্তে বগুড়া, গাজীপুর, লালমনিরহাট, তখন আমার মনে হলো কি যে আমার সারা জেলাতে আমার হাতের পণ্যগুলো ছড়াই যাচ্ছে, তার মানে আমি পারতেছি, আমি পারবো। উইয়ে আমি যুক্ত হই দুই হাজার আঠারো সালে। উইয়ের একটা বড় গ্রুপ, সেটা হচ্ছে প্রায় ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন উদ্যোক্তা ওইটাতে যুক্ত।
হুম হুম
তো আমি সেখানে প্রায় দুই হাজার আঠারো থেকে তেইশ সাল পর্যন্ত প্রায় দেড় হাজার পোস্ট করছি উইতে। তো সেভাবে বিভিন্ন উদ্যোক্তাদের সাথে আমার পরিচিতি বাড়ে, বিভিন্ন প্রোগ্রামে আমি ওদের সাথে যুক্ত হই।
হুম
তো এভাবে এভাবে করেই কিন্তু আমি উইয়ের প্রোগ্রাম আইসিটি আগারগাঁও ভবনে মেলাতে যাই প্রথমে, তারপরে যাই হচ্ছে খুলনা বিভাগীয় মেলাতে। তো সবাই মানে একটা জিনিসই আশ্চর্য হচ্ছিল যে এত অল্প বয়সের একটা মেয়ে সে উদ্যোক্তা হয়েছে, আর সে তার নিজের পণ্য নিজে তৈরি করে নিজেই চলে আসছে মেলা করতে। এই জিনিসটাতে সবাই অভিভূত। কারণ আমি যখন মেলাতে যাই তখন বেশিরভাগ নারীরাই ছিল অনেক বয়স হয়ে তারা সফল হয়েছে, পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে, সেখানে বাইশ তেইশ বছরের একটা মেয়ে, ওনারা অবাক হয়ে গেছে যে কেমনে সম্ভব এতটুকু মেয়ে। তা আমি বললাম আমি তো অষ্টম শ্রেণী থেকে শুরু করছি, আমি তো আরো আগে থেকে, তখন আপনারা দেখলে আমাকে কি বলতেন। তারা পুরো মানে অভিভূত এক কথায়, সবাই সাথে নিয়ে ছবি তোলা, মানে সবাই একজন বলতেছে চলেন আপু আমার বাসায় যাই, আপনি আমার বাসা থেকে আম, ই তখন ইয়া ইয়া ছিল রমজান ছিল, আপনি এখান থেকে ইফতার করবেন। আবার সালমা রহমান নামের একটা আপু ছিল, উনি হচ্ছে আমেরিকার ডক্টর, উনি খুশি আমাকে একটা ব্যাগ গিফট করে দিলেন। এটা একটা খুশি, মানে ভাল লাগলো।
হুম
আমি আসলে ছোট ছোট জিনিসও মানুষের কাছে অনেক সময় অনেক বড় মূল্যবান কিছু মনে হয়। আমি যখন খুলনা মেলাতে গেলাম, ওখানকার ডিভিশনাল হেড আপু, উনি তো নারকেল, খাঁটি নারকেল তেল নিয়ে কাজ করে, উনি একটা খাঁটি নারকেল তেলের একটা ইয়ে আমাকে গিফট করে দিল। এটাও আমার জন্য মানে আমার কাছে শুধু পজিটিভ। আমি দেখলাম এখানে যে মানুষের ভালোবাসা আছে, সম্মান আছে আমার কাজের সাথে, মানে আমি তো ভালো কাজের সাথে যুক্ত, সৎ পথে ব্যবসা করতেছি, আমি অসহায় মানুষের কর্মসংস্থান করতেছি, তারপরে দেশের প্রতি ভূমিকা রাখতেছি। আর আমার একটা উদ্দেশ্য যে দেশে তো কর্মসংস্থান করতে গেলে উদ্যোক্তার কোনো বিকল্প নাই, কারণ দেশের বাজারে এত চাকরি নাই, এত কিছু নাই, অনেক মানুষ হতাশ হয়ে ঘুরতেছে লেখাপড়া শিখে শেষ বয়সে যেয়ে।
রাইট রাইট
কিন্তু আমি সবাইকে একটা কথাই বলবো যে পড়াশোনার শেষে কিছু না করে পড়াশোনার পাশাপাশি যদি কেউ একটা কিছু শুরু করতে পারে, তাইলে কিন্তু তার পড়াশোনা শেষে সে কিন্তু একটা পর্যায়ে চলে যায়।
রাইট।
বা সে যেন প্রতিনিয়ত শেখার ভিতরেই থাকে। আমি যেমন আমার খাতায় লিখছি যে আমার প্রিয় কাজ কি, এখানে প্রিয় শখ। তো আমি শখটাই লিখছি শেখা। মানে আমি শিখতে প্রচুর পছন্দ করি। আর অনেকেই এটা নিয়েও ক কন্ট্রোভার্সি করছে যে আপনি এত শিখে কি করবেন? মেয়ে মানুষের তো এত কিছু শেখার দরকার নেই। রান্না-বান্না শিখলেই তো হয়। আচ্ছা, সেই ঘরোয়া রান্নার ভিতরে আমি থেমে নেই। আমি বেকিং, কুকিং শিখছি। আমি একটু এক্স এ মানে এক্সপ্রেশনাল ভাবে আমি আরো ভালো কিছু করার ট্রাই করছি। যেমন ফাস্ট ফুড, বেকিং, কুকিং, ঘরোয়া রেজালা। রান্নার ভিতরেও কিন্তু অনেক কিছু শেখার আছে। তো আমি সেই রান্নাগুলো শে শেখার ট্রাই করলাম।
হুম হুম শিওর,
যাতে করে আমি কি, আমি কে? আমার ভিতর কি আছে? আমি প্রচলিত সবার ধ্যান ধারণার ভিতরে না থেকে আমি আমার জায়গা থেকে সেখান থেকে বেরিয়ে এসে আমি নতুন কিছু ট্রাই করতে চাই। আমার থেকে নতুন কেউ কিছু শিখতে পারলো এটাই আমি চাই। বা মেয়ে মানুষ শুধু একটা শেখার ভিতরেই থাকবে এমন না। আমি আমার এই ট্রেনিং, আমার এই কাজের সেক্টরে এসে আমি হস্তশিল্পের এখন একশো প্লাস প্রোডাক্ট বানাতে সক্ষম। এটা কিন্তু আমি একবারে শিখে ফেলিনি। আমি বছরের পর বছর শুধু শিখেছি। আমি লিখেছি, আমি শিখেছি, আমি বই পড়েছি, আমি নোট করেছি, সেভাবে কিন্তু শিখেছি। তো এখন আমি এই যে হস্তশিল্পের কাজের ভিতরে আপনার hand paint, applique, emboss, block batik, screen print, tie dye, তারপরে আপনার আ পুঁথিবেতির কাজ, সুতার কাজ, কারুচুপি, তারপরে আপনার সুতা ডলারের কাজ, তারপর এই ধরনের যত কাজ আছে পাট, বেত এগুলোর কাজও আমি শিখছি। তো এগুলো কিন্তু আমি ট্রাই করছি, চেষ্টা করছি বলেই কিন্তু আজকে আমি শিখতে পারছি। আর যে মানুষটার ভিতরে যত জ্ঞান থাকবে, যত শিখবে, সে তার তত সম্ভাবনা তৈরি করবে। কখন কোন কাজটা কোথায় কিভাবে লেগে যাবে কেউ বলতে পারে না। দেখা যাচ্ছে হঠাৎ কারোর কাছে একটা ভালো সুযোগ আসলো, সে যদি ওই কাজটা জানতো, তাইলে কিন্তু ওইটা আর তার আফসোসের কারণ হবে না। সে কাজে লাগাতে পারবে। কিন্তু সে অজ্ঞ, সে কিছু বোঝে না। তাইলে সে কেন আ কিছু করবে? পড়াশোনাটা ঠিক আছে, কিন্তু উম যে দক্ষতা, দক্ষতা হচ্ছে গুরুত্বপূর্ণ অনেক বেশি। আর চারিত্রিক দিকটাও একটু গুরুত্বপূর্ণ। মানুষের সাথে ভালো ব্যবহার করা, এটাও একটা ভালো দিক হইতে পারে। কারণ আ আপনার এগোতে গেলে অবশ্যই মানুষের প্রয়োজন। আপনি একা যতই পারেন চেষ্টা করেন, কিন্তু আপনার অবশ্যই মানুষ লাগবে। একটা কারখানা প্রতিষ্ঠানে আমার একার পক্ষে সম্ভব না। সেখানে আমার আরো দশটা লোক নিয়োগ দিতে হবে। আমার আমি একা একটা ব্রেনে আমি সম্পূর্ণটা পরিচালনা করতে পারব না। আমার অবশ্যই সেখানে দুটো মানুষের দরকার। এজন্য ভালো আচরণও গুরুত্বপূর্ণ। আমি যখন যত কাস্টমার আ ইয়ার সাথে কর্মীদের সাথে ভালো আচরণ করব, তারাও নিজের মনে করে কিন্তু কাজগুলো করবে। যাতে করে আমার প্রতিষ্ঠানের উন্নতি হয়। আর আমি যদি তাদের সাথে খারাপ ব্যবহার করি, তাহলে তারাও ওইভাবে আমার খারাপ ব্যবহার করবে বা তারাও গুরুত্ব দিবে না।
খারাপ ব্যবহার করবে।
আর তারা যখন গুরুত্ব দিবে না, আমার পণ্যের মান খারাপ হবে।
এক্স্যাক্টলি
একটার সাথে একটা সম্পৃক্ত।
এক্স্যাক্টলি
আর আমার পণ্যের মানের উপরে নির্ভর করছে আমার সফলতা।
এক্স্যাক্টলি রাইট।
আমি কখনো পণ্যের মানের উপরে কম্প্রোমাইজ করিনি। আমার পণ্যের মান ঠিক রা রাখতে হবে। আর নতুন কাস্টমার পাওয়ার থেকে সবসময় পুরাতন কাস্টমার ধরে রাখাটা বেশি গুরুত্বপূর্ণ। সেই মানুষটা আবারও আসলো কিনতে, এটা আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তার দ্বারা আরো পাঁচটা মানুষ দেখলো, জানলো বা একটা পজিটিভ রিভিউ দিলো। ওটাই হচ্ছে গিয়ে আ সুনামটা। সুনামটাকে আমরা অনেক সময় অবহেলা করি। কিন্তু সুনাম ধরে রাখাটা আ অনেক গুরুত্বপূর্ণ একজন উদ্যোক্তার ক্ষেত্রে। কিভাবে সুনামটা ধরে রাখা যায়?
শোভা, মানে মোটামুটিভাবে আমরা শোভার অনেক কথা শুনতে পারলাম যে একটি মানুষের জীবনে সংগ্রাম এবং হবির কথা বলি আমরা, শখের কথা বলি, শখের কথা আপনারা শুনলেন শোভার কাছ থেকে, আমিও নিজেও শিখলাম যে শখ, মানুষের নানান ধরনের শখ থাকে, পোশাক পরিচ্ছদ, খাবার দাবার, ঘোরাফেরা, নানান রকমের বিলাসিতার মানে শখ থাকে মানুষের কাছে। এবং সে যেটা বলল লার্নিং, এখানে আমার কাছে মনে হয়েছে যে শিক্ষা, শিখা, শিখন, এই যে যে শব্দগুলো খুবই আনকমন হয়তো অনেকের কাছে, কিন্তু এটাই হলো লাস্ট এই শব্দগুলো, এই শব্দগুলোই তার কাছ থেকে যারা শুনছেন আমাদের সাথে থাকবেন এবং এরপরে তার এই সংগ্রামী জীবনের সফলতার কাহিনী নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে যাতে করে নারীরা এরকমের হবি মেন্টালিটি রেখে যদি পথ চলে, যেটা সে বলেছে যে একটি মানুষ যদি নানান ঘরনার শিক্ষণ পদ্ধতি বা শিক্ষার অভিজ্ঞতা থাকে তাহলে সে কখনোই বেকার থাকতে পারে না। সে যে কোনোভাবেই যে কোনো জায়গায় সে তাকে নিজেকে নিয়োজিত করতে পারবে এবং আর্থিকভাবে এবং পারিবারিকভাবে, সামাজিকভাবে সে তার অবস্থান সুদৃঢ় করতে পারে, যদি আমি তার কথা বুঝে থাকি। সেরকম একটি গল্প নিয়ে মোটামুটিভাবে আপনাদের সামনে কথা বলছিল আমাদের নড়াইলের মেয়ে শোভা সুলতানা। শোভা সুলতানা, শোভা, আমরা সবাই তাকে শুনি, তার জীবনের গল্পগুলো যতটুকু বলেছে, বিস্তারিত গল্প কোনো একটি মাধ্যমে আসবে, আরও চমৎকারভাবে উপস্থাপন করবে। যদি আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন, তার এই গল্পটি যতটুকু আপনারা শুনেছেন, এই গল্পটি প্রত্যেকটি নারীর জন্য অনুপ্রেরণা হতে পারে কিনা সে বিষয়ে একটু মতামত দিয়ে যাবেন। আমি পার্সোনালি তার সাথে কথা বলছি এই রাইট আপ নিয়ে, কিভাবে এটাকে সুন্দর করে তার জীবনের গল্পগুলোকে সাজানো যায় সে বিষয় নিয়ে মূলত আমাদের দুজনের বসা এখানে আমরা কথা বলেছি। আমি নিজে ব্যক্তিগতভাবে প্রত্যাশা করি তার এই জীবনের গল্পটি আরও হাজারো নারীর জন্য অনুপ্রেরণা হতে পারে, হয়ে উঠবে বলে আশা করি।
শোভা, আমি আমরা মোটামুটিভাবে সে গল্পটি লেখার জন্য যা যা প্রেক্ষাপটগুলো আমরা মোটামুটি একটা ধারণা আমরা নিজেরা নিয়েছি। আশা করি আমরা এই গল্পটি চমৎকারভাবে আমরা এটাকে লিপিবদ্ধ করতে পারবো এবং দেশ নয়, দেশের বাইরেও যেখানেই নারীরা অধস্তনে রয়েছে বা নারীরা এগোতে পারছে না তাদের নানান কারণে, যেমনটি শোভা বলেছে, আপনারা দেখবেন ভিতরে যে যে নারীদের শুধুমাত্র একটি গণ্ডির কথা বলা হয়, পরিবার, সমাজ, আমাদের রাষ্ট্র ব্যবস্থায়ও অনেক ক্ষেত্রেই সেই শিক্ষণ আমাদেরকে দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তার গল্পের মধ্যে দিয়ে সেটাও বেরিয়ে আসছে। শুধুমাত্র ঘরের মধ্যে রান্না বান্না, মানে এই কাপড় চোপড় ভাঁজ করা, এর মধ্যে সীমাবদ্ধ নয়। প্রত্যেকটি সেও যেমন একজন মানুষ, আমিও একজন মানুষ, এবং যারা আপনারা শুনছেন আমরা বোধ আর মানুষ, হিউম্যান বিং। অতএব একটি মানুষ শুধু নারী পুরুষ পার্থক্য করে বিভাজন করে কাজ বিভাজন করার কোনো সুযোগ আছে বলে শোভা মনে করে না, আমিও শোভার সাথে ঐক্যমত করি।
আমি আমার এই ব্যবসায়ের জগতে কয়েকটা জায়গায় ফেস করছি, সেটা হচ্ছে কিছু কর্মীদের জীবনই খুবই কষ্টদায়ক। তারাও একটা সময় মনে করতো একটা মেয়ে মানুষ মানেই সংসারে রান্না, বাচ্চা সামাল দেয়া, এই এইসবই তাদের শেষ কথা। কিন্তু তারা একটা সময়ে জীবনে এসে এতটাই অবহেলিত হয়ে যায়, আসলে তাদেরকে হাত পাততে হয়। হাত পাততে হয় পরিবারের কাছে, বা তাদের প্রয়োজনীয় চাহিদা বা ইচ্ছেগুলো তারা পূরণ করতে পারে না। তাদের কোনো কিছু লাগলে শখটাও শখেই পড়ে থাকে, কিন্তু তারা তা বাস্তবায়ন করতে পারে না। তো এমন অনেকেই আছে। এই যে কিছুদিন আগে একটা মেয়ে আমাকে বলছে, আপু আপনি আমাকে প্রয়োজনে তিনটা মাস ফ্রিতে কাজ করান, তাও আমাকে দিয়ে একটু কাজ করান, আহ দরকার হয় তিন মাস পরে আপনি আমাকে কিছু টাকা দিয়েন। আমি বললাম তুমি এভাবে কেন বলছো? তো বললো যে আমার অনেক শখ অপূর্ণ থেকে যায়, আমার হাজবেন্ড আমাকে ঠিক মতো টেক কেয়ার করে না, দেখে না, বা আমার ইচ্ছেগুলো স্বপ্নগুলো সে পূরণ করে না। বললো আপু আমি অনেক অবহেলিত হই, তাই আমি কিছু একটা করতে চাই, আমি ছোট কাজ বড় কাজ যাই হোক আমি কিছু একটা করতে চাই। আবার আরেকটা মেয়ে এরকম আসছিল, তার হাজবেন্ডের জব নাই। বললো আপু আপনি আমাকে যে কাজ দিবেন আমি সেই কাজ করব, তবুও শুধু আমাকে একটা কাজ দিন। আমি ওই ওই সব মেয়েদেরকে কাজ দিয়ে দিই, কারণ তারা বাস্তবতা ফেস করছে, তারা একটা সময় এসে হতাশগ্রস্ত হচ্ছে। এসব নারীরা যদি শুরু থেকেই যদি কোনো একটা কাজের ভুবনে থাকতো, আর আসলে আমাদের সমাজ ব্যবস্থা এমনই, বিশেষ করে বাংলাদেশের সমাজ ব্যবস্থা, যে পিতামাতারাও এগুলো নিয়ে এত গুরুত্ব দেয় না যে মেয়ে মানুষ কি করবে, কিছু করার নেই, মেয়ে মানুষের কোনো দরকারই নেই কিছু করার। কিন্তু একটা সময় যে দেখা যায় যে ওই মেয়েগুলো একটা সময় অবহেলা, অনাহারে, অনাদরে কিন্তু ঘোরে। আর আরো দেখছি যে মেয়েরা লেখাপড়া করতে পারবে না, বেশিরভাগই বাল্যবিবাহ হয়ে যায়, উপযুক্ত বয়স হওয়ার আগেই তাদের বিয়ে হয়ে যায়। সেই মেয়েগুলো কিন্তু ওই যে উপযুক্ত হওয়ার আগে তারা কিন্তু ওই কিছুই বোঝে না, একটা সংসার পরিবারের বেশিরভাগই বাল্যবিবাহ হওয়ার কারণে বিবাহ বিচ্ছেদটাও বেশি হয়। কারণ ওই সময় ওরা অত বোঝে না। একটা ম্যাচিওর মেয়ে যে কিনা পড়াশোনা করছে, দীর্ঘদিন মানুষের সাথে মিশছে, চলছে, সে একটা সময় যেয়ে কিন্তু তার ওই বুদ্ধিটা এসে যায় যে সে কিভাবে কি করবে। কিন্তু একটা অশিক্ষিত মেয়ে, একটা অল্প বয়সী মেয়ে, সে কিন্তু অনেক কিছু বোঝে না। ফলে কিন্তু সে অনেক নির্যাতনের শিকার হয়, বুলিং এর শিকার হয়। তার জীবনটা ওইখানেই শেষ হয়ে যায়। দেখা যাচ্ছে অল্প বয়সে একটা বাচ্চা-কাচ্চাও হয়ে যায় অনেক সময়। কিন্তু তখনও তারা বোঝে না ওই বাচ্চাটাকেও কি তারা কিভাবে মানুষ করবে। তো একটা সময় যে ওই মেয়েগুলো দেখা যাচ্ছে বাচ্চা নিয়ে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় অনেক সময়। মেক্সিমামই ডিভোর্সের অনেকগুলো কারণ আছে। তার ভিতরে একটা হচ্ছে বাল্যবিবাহ। বাল্যবিবাহের কারণেও অনেক মেয়েরা বোঝে না। যার কারণে ওদের জীবনটাও ওইভাবে কেটে যায়। একটা সময় ওরা ওরকম দাঁড়া ঘুরে দাঁড়ানোর ইচ্ছা পোষণ করে। অনেক সময় পরিস্থিতিও তাদেরকে কাজ কাজের আর ব্যবস্থার সুযোগ দেয় না।
এক্স্যাক্টলি।
এমন একটা পরিস্থিতি তৈরি হয়। তাই আমি বলব যে ছেলে আর মেয়েকে ভেদাভেদ না করে একদম অল্প বয়স থেকেই তাদেরকে শিক্ষা দেওয়া। আর আমি বলব শুধু শিক্ষা না, প্রাতিষ্ঠানিক শিক্ষার সাথে, সাথে দক্ষতার শিক্ষাটাও তাদের জে- জেনে রাখা উচিত। কারণ যদি প্রতিকূলতা আসে, কোনো সিচুয়েশন এমন হয় যাতে তারা একটা কিছু করে তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে এবং নিজের ফ্যামিলির কেও সাপোর্ট করতে পারে।
হুম হুম
আর একটা মেয়ে যখন নিজের পায়ে দাঁড়ায় তখন কিছু মানুষও দু একটা কথা বলতে গেলেও একটু হিসাব করে বলবে যে না, সে মেয়েটা সে নিজের পায়ে দাঁড়িয়েছে, সে একজন দক্ষ মেয়ে। কিন্তু সে যখনই হাত পাতবে তাকে কিন্তু ছোট হইতে হয়।
হুম। রাইট।
তাকে কিন্তু ছোট হইতে হয়। সে কিন্তু ওই ছোট হওয়ার কারণে সে অনেক সময় অনেক মেয়েরা সুইসাইডও করে।
হুম।
সুইসাইডও করে। দেখা যাচ্ছে পরিবারও একটা টাইমে পাশে থাকে না, হাসব্যান্ডরাও একটা সময় থাকে না। তখন সে নিজেও কিছু করার মতো সেই পরিস্থিতিও তার থাকে না।
রাইট।
তখন তার মনে হয় যে দুনিয়াতে আর বেঁচে থেকেই বা আমি কি করব? আমার আমি আমি দুনিয়াতে যতকাল বেঁচে থাকবো আমার শুধু পরীক্ষাই দিতে হবে। এর থেকে জীবনটা শেষ করে দেয়া।
সুভাষ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা শোভার কাছ থেকে আরও মূল্যবান কথা শুনছিলাম। আমরা শোভার কাছে শুধুমাত্র কয়েকটি আউটলাইন নেওয়ার চেষ্টা করব। সেটা হলো যে মূলত আমরা যে গল্পটি শোভার তৈরি হতে যাচ্ছে সেই গল্পটি সফলতার কাহিনী, মূলত এই সফলতার কাহিনী নিয়ে মানে সেক্টরগুলোকে কোন জায়গায় বেশি গুরুত্ব দেওয়া হবে কাজের ক্ষেত্রে, নিজের কাজের সফলতার সেক্টরগুলো কোনটা, সেটা গার্মেন্টস এবং মানে হস্তশিল্পের মধ্যেই বেশি ফোকাসিং হবে নাকি মানে কুকিং বা অন্য জায়গায় বেশি, মানে ফোকাসিংটা কোন জায়গায় হবে?
আমি মনে করি একজন মানুষ সে যেই কাজটা করতে বেশি পছন্দ করে।
না মানে আমি আমি না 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 আমি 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 ওই ওই লাইনে যাচ্ছি না। তুমি যে একজনের মানুষের আমরা অ্যাডভাইসের জায়গা নেই, আমরা আছি নিজের সফলতার জায়গাটা আমি শোভা কোন জায়গায় বেশি এমফ্যাসিস দিচ্ছি, যে কারণে আমার সফলতার জায়গায় আসছে। ওই যে আমি একটা কথা বলেছিলাম, যাকে রাখো সেই রাখে।
আচ্ছা।
আমি যদি আজকে চাল ব্যবসা করি, কালকে বেগুনি ব্যবসা করি, ওতে সফলতা আসবে না।
হুম, হুম।
তুমি যে গল্পটা বলেছো, গল্পটা আবার
হুম, হুম।
হুম।
ওপিটও আছে।
হ্যাঁ, অবশ্যই।
হুম, তুমি একটা অভিজ্ঞতা অর্জন করলে তুমি আজকে একটা করছো, কালকে একটা করছো, সেই গল্পটি সফলতা কতটুকু আসে আমার জানা নেই।
হুম।
দর্শক বন্ধুরা, আপনারা বিবেচনা করে দেখবেন। আমার কাছে যেটা মনে হয়েছে, তোমাকে এই কথাটি বলেছিলাম আমি প্রথম দিকে, যে যেটা করবা সেটা এটাকে মূল রাখতে হবে।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
সেই মূলটা, সেই মূল থিঙ্কিংটার পরেই হলো সফলতার কাহিনীটা আসছে, আসবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমাকে সেই গল্পটাই বলতে হবে। সেই জায়গাটা ফোকাসিংটা কোথায় রাখছো, মূল ফোকাসিংটা না, মূল মূল ফোকাসিংটা কোথায় রাখছো এখন?
আচ্ছা, আমি যেখানে আমার শুরু হইছিল, মূল ফোকাসটা হ্যাঁ, মূল ফোকাসটাই হচ্ছে আমার হস্তশিল্প আর পোশাক সেক্টরটা নিয়ে। মূলত আমার আ আমি মূলত ছোটবেলায় আ একটু আনকমন ধরনের ড্রেস পড়তে পছন্দ করতাম। আমি যেখান থেকে ড্রেস করতাম আমি নিজেই ডিজাইন করে নিজের মতো করে নিয়ে আসতাম। তো একটা টাইমে আমি অষ্টম শ্রেণীতে থাকতে আমি কিন্তু শখের বশেই টেইলরের কাজটা শিখি। এরপরে আমি আমার নিজের জন্যই আগে আনকমন ড্রে ড্রেসগুলো আগে তৈরি করতাম। তো ওই ড্রেসগুলো যখন আমি বাহিরে পড়ে যেতাম তখন কেউ না কেউ খুব পছন্দ করত। তো বলতো তারা বলতো আমাকেও এভাবে বানিয়ে দাও। কারণ আমি যে ড্রেসগুলো তৈরি করতাম ওগুলো মার্কেটে পাওয়া যায় না। কারণ সম্পূর্ণ কাস্টমাইজড ড্রেস ওগুলো মার্কেটে পাওয়া যায় না। বা টেইলরের কাছে দিলেও অত ডিজাইন গর্জিয়াস করে কেউ করেও না।
ধন্যবাদ শোভা, আমরা অন্য জায়গায় যাব, যেহেতু গল্পটা লিখতে হবে আমাদেরকে। আমরা এখানে শোভার কাছে যতটুকু শুনলাম তার সবচেয়ে ইউনিক এবং তার মানে মানে কাজের যে জায়গাটি, অন্য কাজের অভিজ্ঞতা যথেষ্ট আছে এবং যথেষ্ট অর্জনের ক্ষেত্রেও বলেছে যে শিক্ষান শিক্ষণের কোনো বিকল্প নাই। সেক্ষেত্রে আনকমন এবং ইউনিক এবং ইনোভেটিভ যে মানে পোশাক পরিচ্ছদ তৈরি করার ক্ষেত্রে তার যে মেধা, সেই জায়গাটিকে সে নিবদ্ধ রেখেছে এবং তাতে করে মার্কেটে এবং বিভিন্ন জায়গায় যতটুকু তার যাওয়ার চেষ্টা করেছে, জাতীয় পর্যায়ে, আঞ্চলিক পর্যায়ে, জেলা পর্যায়ে, সেখানে যথেষ্ট কদর পেয়েছে এবং সেই কদরের কথাগুলোই গল্প নিয়েই লেখা লেখার জন্যে আমরা তৈরি হচ্ছি। আশা করি আপনারা চোখ রাখবেন জাতীয় পর্যায়ে একটি জায়গায় তার এই সফলতার কাহিনী তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। আশা করি আপনারা সেই গল্প দেখার জন্য আমাদেরকে নক করতে পারেন এবং আমরা প্রয়োজন হলে দর্শকদের জন্য আমরা সেই লেখাটি উন্মুক্ত করতে পারবো এবং বলে দেবো, প্রয়োজন হলে আমাদের মাধ্যমে আপনাদেরকে বলে দেওয়া হবে সেই গল্পটি কোথায় লেখা হয়েছে এবং সেই গল্পের পরিণতি কি দাঁড়িয়েছে। সেই গল্পটিও সবার জীবনের জন্যে, আপনার জীবনের জন্যে, আপনারা যারা দেখছেন শুনছেন আপনাদের জন্য হয়তো একটা ভালো সফলতার কাহিনী আপনার জীবনও বয়ে আনতে পারে। আজকের শোভার এই গল্পটি যতটুকু বলেছে আমরা র স্টাইলে বলেছি, যেহেতু আমরা তার সফলতার কাহিনীটা লেখবার জন্য আমরা দুজনে পরামর্শ করার জন্য মূলত বসা এবং এই আলোচনা। ধন্যবাদ বন্ধুরা, আপনাদেরকে শুভকামনা রইল, শুভেচ্ছা রইল। আবারও কমপ্লিটলি এই গল্পটি লেখার পরে আপনাদেরকে এই গল্পটি তুলে ধরার চেষ্টা করব জাতীয় পর্যায়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।